मंजिलें।
সময়ের চেয়ে বড় কোনো ওষুধ পৃথিবীতে নেই। কত ক্ষত, কত ব্যথা, কত অভিমান, কত অভিশাপ, কতটা নিজস্বতা বুকে চেপে রেখে মানুষ একা বাঁচতে শিখে যায়, সেটার খবর কখনোই কারো কাছে পৌঁছায় না। সময় একসময় জগতের সকল ক্ষত মুছে ফেলে। কারো জন্য অনেক সময় পর বুকের ভেতর আর হাঁসফাঁস লাগে না। কারো অবহেলায় নিজেকে পৃথিবীর সবচেয়ে অবহেলিত মানুষটি মনে হয় না, কারো অযত্নে কিছু যায় আসে না। সময়ের বিনিয়োগ মানুষকে ঘুরে দাঁড়াতে শেখায়, বুঝতে শেখায়, পৃথিবীর কোনো কিছুই তো আমি সাথে করে নিয়ে আসিনি। কোনো কিছুই আমার নয়, কোনো কিছুর প্রতি আমার কোনো অধিকার নেই। যেটুকু পাচ্ছি সেটুকু বরং আমার পাওয়ার কথা না, যেটুকু হারাচ্ছি সেটুকু আসলে কখনোই আমারই ছিল না।
दिल को ठिकाने दे, नए बहाने दे।